বিসমিল্লাহ রহমান রহিম। শুভ উদ্বোধন ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আল-আকসা ডায়াগনস্টিক অ্যান্ড ডক্টর চেম্বার এর পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে 14/2/2025 শুক্রবার ও 21/2/2025 শুক্রবার। মেডিসিন, নিউরো মেডিসিন, বাত ব্যথা, হৃদরোগ, বক্ষব্যাধি, গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার সাখাওয়াত হোসেন চৌধুরী, এমবিবিএস, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, medical officer, prime hospital, medical officer, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, general physician, medicine, Spencer training ও গাইনি ডাক্তার থাকবেন। গাইনি প্রসূতি বন্ধ্যত্ব, স্ত্রী, মা ও শিশু রোগের বিশেষজ্ঞ doctor Afsana Akter Rimi, MBBS, Dhaka, PGD gynae, DMU ultra GCP programme, gynae প্রসূতি বন্ধ্যত্ব, স্ত্রী, মা ও শিশু রোগের বিশেষজ্ঞ। অর্থ নয়, সেবাই আমাদের লক্ষ্য। আল-আকসা ডায়াগনস্টিক অ্যান্ড ডক্টর চেম্বার, স্থান বাংলা বাজার, মধ্যগলি, মসজিদ, ২০নং আন্ডারচর ইউনিয়ন, সদর, নোয়াখালী। সবাইকে উক্ত দুদিন অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। মেডিসিন, নিউরো মেডিসিন, বাত ব্যথা, হৃদরোগ, বক্ষব্যাধি, গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার সাখাওয়াত।